আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। পে স্কেল কি হবে, এই প্রশ্নটাই এখন দেশের লাখো সরকারি কর্মচারীর মনে ঘুরপাক খাচ্ছে। নবম পে স্কেলের জন্য পে কমিশন তাদের সুপারিশ জমা দিলেও সুপারিশ জমা দেওয়ার প্রায় 10 দিন পেরিয়ে গেলেও সরকারের পক্ষ থেকে এখনও নতুন পে স্কেল বাস্তবায়নের কোনো প্রত্যক্ষ পদক্ষেপ দেখা যাচ্ছে না। এতে কর্মচারীদের মধ্যে চরম হতাশা ও ক্ষোভ তৈরি হয়েছে। সুপারিশ জমা দেওয়ার পর কর্মচারীরা দাবি করেছিলেন 31 জানুয়ারির মধ্যেই পে স্কেলের গেজেট প্রকাশ করতে হবে, কিন্তু জানুয়ারি মাস শেষ হয়ে গেলেও সেই গেজেট প্রকাশ হয়নি। এই পরিস্থিতিতে নতুন কর্মসূচি ঘোষণা করেছেন কর্মচারী নেতারা। শুক্রবার বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের এক সমাবেশে নেতারা জানান, গত 7 বছর ধরে শান্তিপূর্ণ আন্দোলন করেও সরকার তাদের দাবি আমলে নিচ্ছে না। 5 ডিসেম্বর লক্ষাধিক কর্মচারীর উপস্থিতিতে মহাসমাবেশের পর আশা করা হয়েছিল 15 ডিসেম্বরের মধ্যেই গেজেট প্রকাশ হবে, কিন্তু তা হয়নি। এরপর 21 জানুয়ারি কমিশনের রিপোর্ট জমা পড়লেও গেজেট প্রকাশ না করে নতুন কমিটি গঠনের মাধ্যমে সময়ক্ষেপণ করা হচ্ছে বলে অভিযোগ তোলা হয়। এদিকে জ্বালানি উপদেষ্টার এক বক্তব্যে বর্তমান সরকার পে স্কেল বাস্তবায়ন করবে না, এই বক্তব্যে কর্মচারীদের মধ্যে ক্ষোভ আরও বাড়িয়ে দিয়েছে। আন্দোলনকারীরা বলছেন, এই বক্তব্য তাদের হতাশাকে চরম পর্যায়ে নিয়ে গেছে। কর্মসূচি অনুযায়ী 31 জানুয়ারির মধ্যে গেজেট প্রকাশ না হলে 1 ফেব্রুয়ারি থেকে 3 ফেব্রুয়ারি পর্যন্ত প্রতিদিন সকাল 9টা থেকে 11টা পর্যন্ত নিজ নিজ দপ্তরের সামনে 2 ঘন্টার অবস্থান ও বিক্ষোভ কর্মসূচি পালন করা হবে। এরপরও দাবি মানা না হলে 6 ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনার থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় উদ্দেশ্যে বুখা মিছিল এর ঘোষণা দেওয়া হয়েছে। এদিকে আজ সারা দেশের সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত দপ্তরগুলোতে 2 ঘন্টার কর্মবিরতি পালন করা হয়েছে। এতে সেবা কার্যক্রম বন্ধ থাকায় সাধারণ মানুষ ভোগান্তিতে পড়েন। তবে কর্মচারীরা বলেছেন, দীর্ঘদিন ধৈর্য ধরার পরও সরকার ন্যূনতম দাবি না মানায় তারা বাধ্য হয়েই আন্দোলনে নেমেছেন। তাদের দাবি, পে স্কেল বাস্তবায়ন করা হলে সঙ্গে সঙ্গে তারা কাজে ফিরে যাবেন এবং দেশের মানুষের সেবা কার্যক্রম স্বাভাবিক হবে। তো ভিউয়ার্স, এই ছিল পে স্কেল নিয়ে সর্বশেষ আপডেট। যদি আজকের ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এ ধরনের ভিডিও নিয়মিত পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।